সকালবেলার মুর্শিদাবাদটা ঠিক এরকম ছিল। চলো ব্লগটা দেখতে থাকি। সকাল দশটা এগারোটার দিকেই আমরা মুর্শিদাবাদে পৌঁছে যাই মামা শ্বশুরের বাড়িতে। ফাইনালি আমি চলে এলাম। এতদিন ধরে অপেক্ষায় ছিলাম কেমন হবে মামা শ্বশুরের বাড়ি। এসেই দেখছি মণ্ডপে মূর্তি বানানো আছে এই মা মনসা আর মা কালীর, যেটা একসাথে আজকে পুজো হবে। মা মনসার মুখটা তো অসাধারণ দেখতে, আর যেহেতু বাড়িতেই বানানো হয় সুন্দরভাবে গুছিয়ে মূর্তিগুলো তৈরি করা হয়। আর আমি তো এসে কোনোভাবেই জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে নিয়েই বেরিয়ে পড়েছি চারিদিকটা ঘুরে দেখার জন্য। শহরের বাইরে গ্রামের পরিবেশ সত্যি আলাদা হয়। এই যে পুকুর, এই পুকুরটা মামাদের নিজের, আর পঁচিশখানা ছাগলও রয়েছে সাথে। আর দেখো বিভিন্ন জায়গা থেকে লোক এসেছে, আর তারা হেল্পও করছে তরকারি কেটে দেওয়ার জন্য, কারণ আজকে অনেক লোকের রান্নাবান্নার আয়োজন করা হয়েছে। এপাশে দেখো মণ্ডপ সাজানো চলছে ফুল দিয়ে। তো যে যার দায়িত্ব ভাগ ভাগ করে বেছে নিয়েছে, এক একজন এক এক রকমের দায়িত্ব পালন করছে। সন্ধেবেলা থেকেই লোক আসবে। আর দেখো চারিদিকে মাঠ ঘাট, এই যে গোয়াল ঘর, এই সমস্ত কিছু জুড়েই মামা শ্বশুরদের পুরো জমিটা। তো এইখানে দেখো চলে এসেছি আমরা ছাগলের এখানে। তো এরা কি সুন্দর ছাগলের সাথে খেলা করে, বাচ্চাগুলোকে ধরে, কিন্তু আমরা ছোটোবেলা থেকে অভ্যস্ত নই বলে আমি ছাগল দেখে ভীষণই ভয় পাই। তো এখানে এসে আমি আমার ভয় কাটানোর জন্য বললাম যে একটু কোলে নিতে পারি? তখন ওরা বলল হ্যাঁ অবশ্যই নিতে পারো। তাই আমি এই ছাগলের বাচ্চাটাকে একটু কোলে নিয়ে আদর করছিলাম।
এত সর, এত কিছু করবে না মেয়ে। এ মামি টাকা, মামি দাঁড়া দাঁড়া দাঁড়া।
ব্যাস এবার ছেলেরা সব মাঠে ঘাটে চলে গেল, আমি ফেরত চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখছি মামা সব নিজের হাতে রান্না করার জন্য সব রেডি করছে। আর এপাশে তো সবাই তরি তরকারি কাটতে চলেই এসেছে। আর এপাশে দুপুরবেলার খাবারের সময় হয়ে গেছে বলে আমরা খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া হয়ে গেলে ছাদে চলে গেলাম। ছাদে গিয়ে দেখছি এই যে একটা সুন্দর খরগোশের সাথে আলাপ হলো। আর বডিটা এত সফট ওর, ওকে না কোলে নিলেই হচ্ছিল না, ভীষণই কিউট। আর আমি যেমন ভাবনা তেমনি কাজ, কোলে নিয়ে আদর করা চালু। আর কি, এবার সন্ধ্যা হয়ে গেল। চলো সন্ধেবেলাটা এবার সবাই মেতে উঠেছে পুজোয়। আমি তো মেহেন্দি পরেই নিয়েছি, এটা চায়না মেহেন্দি, তাড়াতাড়ি শুকিয়েও যায়। আর সবাই যে যার মতন রেডি হতে গেছে। আর মামা এই পাশে দেখো এতজনের খাবার রান্না করছে, এখন থেকে স্টার্ট করে দিয়েছে। লোকজন আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছে আর ভিড়ও বাড়ছে। ঢাকি চলে এসেছে ঢাক নিয়ে। আমাদের কলকাতায় যেমন দুর্গাপুজো হয়, এখানে মনসার কালী জোড়া পুজো হয় একসাথে। আর গ্রামে এটা বেশ বড় করেই পুজোটা হয় বলতে পারো, তাই ভীষণ ফেমাস পুজো এটা। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে এসে এই পুজোতে সামিল হয়।
আমিও কেন বাদ যাব, আমিও রেডি হয়েই নিয়েছি। আর যেহেতু আমি এই প্রথমবার গেলাম এখানে, সবাই আমার সাথে আলাপ করবে বলেই আরও তাড়াতাড়ি করে রেডি হতে হলো। আমি লাল কালারের শাড়িটা পরে নিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমাকে মামি শাশুড়ি। আর খোপার দুল থেকে শুরু করে সমস্ত গয়নাগাটি দিয়ে পরিপাটি করে আমাকে রেডি করে দিয়েছে। আর এই পাশে দেখো আমার শাশুড়ি তো পুজো দিচ্ছেই, সাথে আমার বড় পরিয়ে দিচ্ছে মাকে মালা। আর এ পাশে তো আমি হাতের নাগালই পাবো না, তাই আমি আর মালা পরাতে পারলাম না। আর এই পাশে দেখো আমাকে মাসি শাশুড়ি আলতা পরিয়ে দিচ্ছে, কারণ আমি আলতাই পরিনি। আলতাটা পরাটাও মাস্ট। আর আমি যেহেতু আলতা পরিনি, সুন্দরভাবে আলতা পরিয়ে দিচ্ছে। আর আলতা পরতে আমার ভীষণ ভালোই লাগে, আলতা পরলে পাটাকেও সুন্দর লাগে দেখতে। এরপরে আমি চলে এসেছি মণ্ডপে, আর যা যা নিয়ম অনুযায়ী পুজো হচ্ছে সমস্ত কিছু করতে হবে যেগুলো, সেগুলো আমি করলাম। করার পর এই পাশে দেখো এখানে ব্রাহ্মণ মশাই আসবে, তার জন্য সমস্ত কিছু ফল টল কেটে রেডি করে দেওয়া হচ্ছে। ব্রাহ্মণ মশাই ঢুকেও গেছে। পুজো তো শুরু হয়েই গেছে, লোকজনেরও আসা শুরু হয়ে গেছে, ভিড় বাড়ছে। আমরা প্রত্যেকে মণ্ডপেই ছিলাম আর পুজো সমস্ত কিছু দেখছিলাম। ঠাকুরমশাই সমস্ত কিছু গুছিয়ে নিয়ে পুজো শুরু করে দিয়েছেন। আর এই পাশে আরও যা যা নিয়মকানুন রয়েছে সেগুলো পালন করার জন্য ঠাকুরমশাই চলে গেলেন জল ভরার জন্য পুকুরে। তার আগে আর একটা জিনিস হবে, সেটা হলো রক্ষাকালী। সেই রক্ষাকালীর মন্দিরেও আমাদেরকে যেতে হবে, আর ওখানেও কেমনভাবে পুজো হয় দেখতে হবে। এই পুজোটা এত বড় করে হওয়ার পেছনে কারণ আছে। বিভিন্ন মানুষের মনস্কামনা নাকি এই পুজোর মাধ্যমেই সফল হয়েছে। আর এই পুজোটা ভীষণই জাগ্রত। এখানে মা মনসা, মা কালী আর রক্ষাকালী ভীষণই জাগ্রত ঠাকুর। যাদের যাদের মনস্কামনা পূরণ করার তারা প্রত্যেকে এসে পূরণ করেছে। দ্বিতীয়বার আবার মনস্কামনা পূরণ হলে পুজো দিয়ে গেছে। বিভিন্ন গ্রামের মানুষরা এইখানে এসে সমাবেত হয়, এমনকি পরিবারের লোকেরাও তাদের মনস্কামনা পূরণ করার জন্য মায়ের কাছে এসে মানত করে যায়। আর পুজোর এই কয়টা দিন পরিবারের লোক থেকে শুরু করে বিভিন্ন গ্রামের মানুষরাও মেতে ওঠে এই পুজোয়। পুরোহিতরা মন্ত্রোচ্চারণ করে মাকে ভোগ বিতরণ করে দিল। আর তারপরেই আমরা যারা আছি বাকি তারাও মায়ের এই প্রসাদ হিসেবে এই খিচুড়ি আর লাবড়ার তরকারি খেয়ে নিলাম। আর রাত অনেক হয়েছে, পুজো আরও অনেক বাকি রয়েছে। আমরা খেয়ে দিয়ে পুজোর মণ্ডপে চলে গেলাম। আজকে রাতটা ঠিক এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।